আমি হাবিব ট্রাভেলস থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেডিকেল ফিট কার্ড। আমাদের কাছে বিভিন্ন প্রকারের প্রশ্ন আসে, মেডিকেল ফিট কার্ড কি কাস্টমার নিজে তুলবে না এজেন্সির মাধ্যমে এটা তুলতে হয়? মেডিকেল ফিট কার্ড তুলতে কি কি লাগে, অরিজিনাল পাসপোর্ট কি লাগে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে? এই ধরনের নানান প্রশ্নের সম্মুখীন আমরা প্রতিনিয়ত হই। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। মেডিকেল ফিট কার্ড তুলতে হলে প্রথমে আপনার এটা মানি রিসিপ্ট, এটা মানি রিসিপ্ট এটা লাগবে। আপনার একটা মোফা মোফা কপি লাগবে। মোফা কপির উপরে আপনি প্রথমে মানি রিসিপ্টটা রাখবেন, রেখে ওইটা ফটোকপি করবেন। তারপরে মেইন যে মানি রিসিপ্টটা আছে এটা মোফা কপির সঙ্গে উপরে আপনি পিন আপ করে দিবেন। এটা নিয়ে আপনি আপনার সেই মেডিকেল সেন্টারে যাবেন, মেডিকেল সেন্টারে গিয়ে জমা দিলে আপনার মেডিকেল ফিট কার্ডটা আপনি পেয়ে যাবেন। আগামী ভিডিওতে আমরা মেডিকেল ফিট কার্ডের মেয়াদ কতদিন থাকে, পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন থাকে, এরকম একটা ভিডিও নিয়ে আসছি। পাশে দেখুন আমাদের ট্রাভেল এজেন্সির, আমাদের হাবিব ট্রাভেলসের সঙ্গে। আমাদের হাবিব ট্রাভেলসে সকল প্রকারের ভিসা পাওয়া যায়। আপনার যে ভিসা লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।